আজকে আমরা চলে এলাম একটি পানের বরে। পানের বরের ভিডিও। পানগুলো কীরকম সুন্দরভাবে মসৃণভাবে থাকে তার একটি নমুনা আপনাদেরকে দেখানো হচ্ছে। এটি একটি পান বরজ। পান বরজের পানগুলো সুন্দর ও মসৃণভাবে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। এটি একটি নতুন কাতার বা পিলি বলা হয়। ওকে। যারা আমার চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটি করতেছি, তাই আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহী হব। এটি আরেকটি পান বাগান। দেখুন পানগুলো অনেক বড় বড় ও সুন্দর হয়েছে। একটু উপর থেকে দেখাই। উপরে যেটা আছে যেটা চাল, একে চাল বলে। এটি একটি কৃষিজাত পণ্য। এটা সচরাচর নেশাদ্রব্য হিসাবে ব্যবহৃত হয়। আকাশ অনেক খারাপ, আকাশ আওয়াজ করতেছে।